হারিয়ে যাওয়া বা চুরি হওয়া মোবাইল ফোন উদ্ধার করে জনমানসে পুলিশের ভাবমূর্তি উজ্জ্বল করল মালদা জেলা পুলিশ। জেলা জুড়ে বিশেষ অভিযান চালিয়ে বিভিন্ন নামী কোম্পানির মোট ৫৯৪টি মোবাইল ফোন উদ্ধার করা হয়েছে। শনিবার মালদা জেলা পুলিশ লাইনে আয়োজিত একটি বিশেষ প্রত্যর্পণ কর্মসূচির মাধ্যমে এই ফোনগুলি তাদের প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হয়। পুলিশ সূত্রে খবর, জেলার বিভিন্ন থানা এলাকায় দীর্ঘদিন ধরে মোবাইল চুরির অভিযোগ জমা পড়ছিল। সেই অভিযোগের ভিত্তিতেই জেলা পুলিশের সাইবার সেল ও বিভিন্ন থানার আধিকারিকরা ধারাবাহিক তল্লাশি চালিয়ে এই বিপুল সংখ্যক মোবাইল উদ্ধার করতে সক্ষম হন। শনিবার এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মালদার পুলিশ সুপার অভিজিৎ ব্যানার্জি, অতিরিক্ত পুলিশ সুপার সম্ভব জৈন, ডিএসপি সদর দীপেন তামাং সহ অন্যান্য উচ্চ পদস্থ আধিকারিকরা। পুলিশ সুপার জানান, এদিন প্রতীকী হিসেবে ৬৬ জন মালিকের হাতে আনুষ্ঠানিকভাবে ফোনগুলি ফিরিয়ে দেওয়া হয়েছে। উদ্ধার হওয়া বাকি ৫২৮টি মোবাইল খুব শীঘ্রই জেলার সংশ্লিষ্ট থানাগুলির মাধ্যমে প্রকৃত দাবিদারদের হাতে পৌঁছে দেওয়া হবে।
4 ফোন আমরা রিকভার করেছি, যেগুলো মিসিং ছিল বা অন্যান্য কেসের কানেকশানে আছে। মেনলি মিসিং মোবাইল আছে। 594 মোবাইলস আমরা রিকভারি করেছি। আমাদের এসওজির টিম এবং অন্যান্য যে ইউনিট আছে তাদের একটা কোঅর্ডিনেটেড একটা এফোর্ট, তারা এফোর্ট দিয়ে বিভিন্ন পকেট থেকে আমাদের স্টেটের অ্যাজ ওয়েল অ্যাজ ডিস্ট্রিক্টের বিভিন্ন পকেট থেকে যে সমস্ত মোবাইলগুলো মিসিং হয়েছিল সেগুলোকে রিকভারি করেছে। তার মধ্যে আমরা 66 জনকে আজকে এখানে টোকেন দিচ্ছি। বাকিগুলো আমরা সাব ডিভিশন থেকে বা থানা থেকে আমরা এগুলো তাদের কাছে পৌঁছে দেবো, উপযুক্ত প্রমাণ সহ তাদেরকে হাতে হ্যান্ড ওভার করে দেওয়া হবে।
বলছি স্যার, খবর দেখা যাচ্ছে ফোন।
বেশি রিকভারি মেনলি ইংলিশ বাজারে সবচেয়ে বেশি রিকভারি হয়েছে, 170 রিকভারি ইংলিশ বাজার থানা থেকে হয়েছে। অন্যান্য থানাতেও হয়েছে, মিসিংও ইংলিশ বাজার থানাতে রিপোর্ট বেশি ছিল, ডিস্ট্রিক্টের হেডকোয়ার্টার, সো এখানে রিপোর্ট বেশি হয়, বিভিন্ন লোক এখানে কার্যসূত্রে আসেন। তো 170 তার মধ্যে রিকভারি হয়েছে, 206 মিসিং ছিল। প্রায় 83% of the missing mobile have been recovered.
Sir, এই ট্রেন যারা এগুলো চুরি বা এই করছে এদের বিরুদ্ধে।
সবসময় এরকম নয় যে সবসময় চুরি হচ্ছে, কিছু কিছু সময় চুরি হচ্ছে। আমি আজকে যেমন একটা কেস দেখলাম, একজন যিনি যার হাতে আমরা মোবাইল ফিরিয়ে দিলাম, একজন বোন, তিনি বললেন তার ব্যাগটা তার ওখান থেকে চলে গিয়েছিল। আমরা ওই কেস কানেকশন ওটাকে অ্যাড করে কেসের যে ডেভেলপমেন্ট সেটা করবো, কেসের ইনভেস্টিগেশন করবো।
সাধের বা শখের বা প্রয়োজনীয় ফোনটি ফিরে পেয়ে জেলা পুলিশের এই মানবিক উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন সাধারণ মানুষ। মালদা থেকে সানু ইসলামের রিপোর্ট, big news বাংলা।